হ্যালো গাইস, আজকে আমরা একটা প্রজেক্ট বানিয়েছি। তো এই প্রজেক্টটা আমাদের দেশে যদি ব্যবহৃত হয় তাহলে আমরা অনেক উপকারিত হব। তো এখানে দেখতে পাচ্ছেন কয়েল নিয়েছি একটি ধোঁয়া, এটা হচ্ছে কি বিষাক্ত জীবাণু, ধরেন এটা দূষিত বায়ু, ঠিক আছে? তো এখান দিয়ে যে গাড়িগুলো যাবে সেই গাড়িগুলোর যে বিষাক্ত বায়ুটা, সেই বায়ুটা এই মেশিন টেনে নিবে। তো টেনে নিলে কি হলো, এখানে জমা থাকবে, পরে গ্যাসবাহী গাড়ি দিয়ে এইখান থেকে বায়ুটা নিয়ে, দূষিত বায়ুটা নিয়ে এই বায়ু চেম্বারের মধ্যে রাখবে। তো বিভিন্ন গ্যাসের বিভিন্ন গলনাঙ্ক থাকে, যেমন ধরেন অক্সিজেনের একটা গলনাঙ্ক আছে, কার্বন ডাইঅক্সাইডের একটা গলনাঙ্ক আছে। তো সেই গলনাঙ্কটার যেই টেম্পারেচারটা, সেই টেম্পারেচারটা যদি আমরা দেই তাহলে গ্যাসটা লিকুইড হয়ে যাবে। তো লিকুইড গ্যাসটাকে আমরা এই গ্যাস চেম্বারের মধ্যে রাখবো। ধরেন অক্সিজেন এটার মধ্যে রাখলাম, কার্বন ডাইঅক্সাইড এটার মধ্যে রাখলাম, মিথেন এটার মধ্যে রাখলাম। অক্সিজেন আমরা হাসপাতালে বিক্রি করতে পারবো। তারপরে নাইট্রোজেন আমরা, সরি, কার্বন ডাইঅক্সাইড আমরা ফায়ার সার্ভিস যারা তাদের কাছে বিক্রি করতে পারবো। আবার যেই বিভিন্ন গ্যাসগুলো আছে তেজস্ক্রিয় যেগুলো, সেগুলো আমরা গ্যাস সিলিন্ডারে ভরে বিভিন্ন বাসা বাড়িতে পৌঁছে দিতে পারবো। তো বর্তমানে গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু প্রচুর। শহর এলাকায় যদিও গ্যাসের লাইন আছে, কিন্তু গ্রাম এলাকায় কিন্তু গ্যাসের লাইন নেই, তাই সেখানে সিলিন্ডারের ব্যবহার করা হয়। তো আমরা ধরেন মিথেন গ্যাস গ্যাস সিলিন্ডারের মধ্যে ভরে তাদেরকে দিতে পারি, সরবরাহ করতে পারি। এতে আমাদের দেশ অনেক উপকৃত হবে, বায়ু দূষণ বন্ধ হবে এবং যে বায়ু দূষিত বায়ুটা সেটা থেকে আমরা মানে আমাদের দেশের উপকার করতে পারতেছি, রুগীদের উপকার করতে পারতেছি, তারপরে ফায়ার সার্ভিসদের উপকার করতে পারতেছি। তো এই ছিল আমার আজকের প্রজেক্ট।